সত্তরটি বিপদের দোয়া। হজরত আবু নাঈম ও ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাই একটি আমলের কথা বর্ণনা করেছেন। তারা বলেন, যে ব্যক্তি নিম্নের দোয়া একবার পাঠ করবে, একশো বার নয়, মাত্র একবার, আল্লাহ তাআলা তার সত্তরটি বিপদ দূর করে দিবেন। আর সর্বনিম্ন বিপদ হল দারিদ্রতা, আর অন্যান্য বিপদগুলো এর চেয়ে অনেক বড় বড়। যে ব্যক্তি এই দোয়ার আমল করবে, আল্লাহ তাআলা তার এইসব বিপদ দূর করে দিবেন। দোয়াটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দোয়াটি মুখস্থ থাকলে তো ভালো, না থাকলে মুখস্থ করে নিন, নিয়মিত পাঠ করুন, সব রকম সমস্যা থেকে নাজাত পাবেন ইনশাআল্লাহ। দুশ্চিন্তাগ্রস্তদের জন্য সান্ত্বনা। কানজুল উম্মালে বর্ণিত আছে, যে ব্যক্তি ইয়াকিন ও দৃঢ় বিশ্বাসের সাথে এই আয়াতটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুশ্চিন্তাগ্রস্ত হৃদয়কে প্রশান্ত দান করবেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে ইয়াকিন ও দৃঢ় বিশ্বাসের শর্তারোপ করা হয়েছে। কারো অন্তরে এ ব্যাপারে সন্দেহ থাকলে সে সুফল পাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি প্রতিদিন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।